আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
আবার পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা এটি বড় পশু হাটা। আমার নাম ইজাজুল, কম বেশি সবাই চেনে আর কি বাংলাদেশে।
আচ্ছা, আবারও এক সপ্তাহ পর আপনাদের হাটে চলে আসলাম।
যে এখন আসলে হাটের মধ্যে বেশি কথা কিছু বলা যায় না, মানুষ দর্শক ভাই কিছু চেনে, কিন্তু বাংলাদেশ যে যেখান থেকে আসুক ফোন নাম্বার থাকবে স্ক্রিনের পরে, যোগাযোগ করে আসতে পারবে সর্বক্ষণ।
আচ্ছা, আজকে আমরা ভিডিও ধারণ করতেছি 11ই ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার, সপ্তাহে একদিন অরণকোলা পশুর হাট,
বড় বাংলাদেশের বড় পশু হাট
পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার।
অরণখোলা।
আচ্ছা, তো আপনার কালেকশন এখন বর্তমানে কি কি আছে?
এখন সব হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
সব হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চা ছাড়া, সব বাচ্চা ছাড়া রানিং দুধ আছে।
হ্যাঁ, সব হলস্টাইন ফ্রিজিয়ান এখানটায় এখন সব বাচ্চা ছাড়া রানিং দুধ আছে সব।
আচ্ছা
দর্শক ভাই জাতমান দেখলেই চিনতে পারবে, আসলে যারা চিনে তারা দর্শক ভাই জাতমান দেখেই চিনতে পারবে।
আচ্ছা, গত পর্বেও তো আপনার বেশ কিছু গাভী দেখানো হয়েছিল, একদম কোয়ালিটি সম্পন্ন গাভী।
ইনশাল্লাহ এগুলো তো বিক্রি হওয়া যায়, খামারে বিক্রি করে, বাসায় হাটে বিক্রি করে, দর্শক ভাই চিনে, সর্বক্ষণ গাভী থাকে, যোগাযোগ করে আসতে পারবে, কারণ হাটের মধ্যে এত কথা বলা যায় না ভাইয়া।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক যোগাযোগ করে হয়তো সরাসরি। আচ্ছা, আসেন তো গরুগুলো আমরা দর্শকদের দেখাই।
চলেন দর্শক ভাই দেখান।
শুরুতেই যে গরুটা দেখতেছি সাদা কালো রঙের, সাদার অংশটাই বেশি, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতে মাত্র দুইটা।
এই দেখেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, বাটগুলো তো মাশাআল্লাহ খুব সুন্দর, চারটা বাটি ক্লিয়ার আছে তো?
হ্যাঁ, চারটি চার জায়গায় বাট ক্লিয়ার আছে।
আচ্ছা, বাটে কেমন দুধ পাওয়া যাবে?
বর্তমানে 12 লিটার দুধ আছে, 12 লিটার দুধ আছে।
12 লিটার। কয়টা বাচ্চা দিছে ইতিপূর্বে?
এটা প্রথম বাচ্চা, প্রথম বিয়ান।
প্রথম বিয়ান, 12 লিটার দুধ।
হ্যাঁ,
এই অবস্থা দর্শকরা চাইলে দহন করে দেখে নিতে পারবে।
দোয়ান করে লেকে দেখে নেবে।
দাম কত আসবে গরুটার?
1,35,000।
1,35,000।
35।
আচ্ছা, 1,35,000 টাকা দাম। দরদামের সুযোগ রাখছেন।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা, হালকা পাতলা দরদাম করে দর্শকরা নিতে পারবে। একটু সাইড করে দেন, পরের গরুটা দেখাবো। যেহেতু সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান।
ভাই বাড়া আসো।
2 নাম্বার, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
6 দাঁত, দুইটা বাচ্চা দিছে।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
বাটতলা ভালো আছে।
হ্যাঁ, চারটি বাট চারটি জায়গায় দেখেন, যে কোনো 10 ভাই নিলে এখনো 10 লিটার দোয়াই দেবো।
10 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, 10 লিটার দুধ দহন করে দেখে নিতে পারবে।
দোয়ান করে হ্যাঁ দেখে নিতে পারবে।
2 নাম্বার গরু, এটার দাম কত আসবে?
এটা দাম নিলে 1,15,000।
1,15,000।
15।
আচ্ছা, 1,15,000 টাকা দাম।
চারটি বান চারটি জায়গায় দর্শক ভাই
10 লিটার দুধ দহন করে দেখে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
দেখে লিখবে, হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা, 3 নাম্বার সিরিয়ালের, এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুইটা,
এটা দাঁতে দুইটা। আচ্ছা, দুই দাঁত, বাচ্চা কি প্রথম বিয়ান?
প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
প্রথম বিয়ানের গাভী।
এই দেন চারটি বান চারটি জায়গায় দর্শক ভাই দেখবে, উলান পালান দেখতে হবে, দুধের উলান পালান দর্শক ভাই দেখুন, দেখছেন ভালো আছে।
বাটতলাগুলো ভালো আছে তো? দুধ কয় কেজি আছে?
দুধ দুবেলা 13 সের আছে, 13 সের, 13 সের।
13 সের। আচ্ছা, দুই বেলা 13 সের। এই অবস্থায় দুই দাঁতের এই গরুটার দাম কত যাচ্ছেন?
এটা নিলে 1,25,000।
1,25,000।
হ্যাঁ
আচ্ছা, 1,25,000 টাকা দুই দাঁতের গরু। কথা বলার আবার সুযোগও রাখছেন।
হালকা, হ্যাঁ 2-1 হাজার কম বেশি হবে।
আচ্ছা, 3 নাম্বার সিরিয়ালের, সরি এটা 4 নাম্বার, 4 নাম্বার সিরিয়ালের আরেকটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত, প্রথম বিয়ানের গাভী, বাচ্চা দিয়েছে একটা, বাটতলাগুলো ভালো আছে।
এটা দুই দাঁত, এটাও দুই দাঁত, হ্যাঁ এটাও দুই দাঁত, দুই দাঁত। প্রথম বিয়ান, প্রথম বিয়ানের গাবে একটা। হ্যাঁ দেখছেন, যে কোনো মা বোন দোয়াতে পারে। অরিজিনাল একটা কুঞ্চি বানি গরু, দেখছেন অরিজিনাল কুঞ্চি বান গরু।
আচ্ছা, যেহেতু প্রথম বিয়ানের গাভী, দুধ আছে কেমন?
হ্যাঁ দুই বেলা দিয়ে 13 সের আছে, এটা 13 সের আছে।
দুই বেলা দিয়ে 13 সের। আচ্ছা, একটু সরাই দেন, 13 সের দুধ। দর্শকরা চাইলে দুই দাঁতের গরু দহন করে দেখে শুনে নিতে পারবে।
দেখে দেন দোয়ান করে এসে সরজমিনে যে কোনো মা বোন এসে দেন দোয়া নিবে, ঠিক আছে, কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন এসে দোয়াবে, ঠিক আছে।
দাম কত পড়বে গরুটার?
এটা 1,30,000, 30।
1,30,000। আচ্ছা, 1,30,000 টাকা দুই দাঁতের 4 নাম্বার সিরিয়ালের গরুটা। পরে আসি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান 5 নাম্বার।
হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ পাঁচ এটা দুই দাঁত, এটাও দুই দাঁত,
এটা দাঁত বয়স কেমন হয়েছে? এটাও দুই দাঁত। আচ্ছা, সবগুলোই আজকে বেশিরভাগ দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু সব প্রথম পয়লা গরু, দেখছেন যে কোনো দর্শক ভাই দেখে নিবে। থাকেন তলা গিয়ে থাকেন এখনো হয় নাই, দেন জায়গা কত প্রথম বিয়ানে।
প্রথম বিয়ানের। এটা একটু বাটতলায় মনে হচ্ছে দুধ কম আছে ভাই, 8 সের দুই বেলা দিয়ে
হ্যাঁ দুধ কমাতে 8 সের দুধ আছে এখন। হ্যাঁ এখন 2 মাস বীজ দিবা আছে, হ্যাঁ 2 মাসের বীজ দেওয়া আছে,
বীজও দেওয়া আছে। আচ্ছা, 2 মাসের বীজ দেওয়া আছে, দর্শকরা চাইলে চেক দিয়ে নিতে পারবে।
নিতে পারবে।
দাম কত আসবে গরুটার?
এটা 1,20,000 টাকা, 20।
1,20,000। আচ্ছা, 5 নাম্বার সিরিয়ালের গরুটা 1,20,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন।
তারপর হালকা 2-1 হাজার কম বেশি হবে,
আচ্ছা, হালকা পাতলা 2-4 হাজার টাকা দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, 6 নাম্বার সিরিয়ালে এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
হ্যাঁ এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, দুই দাঁত, মিডিয়াম।
এটাও দুই দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান আর একটা দুই দাঁত বয়সের গরু, প্রথম বিয়ানের, বকনা গরু সব,
প্রথম বকন গরু, হ্যাঁ প্রথম বিয়ানে বকনা গরু। দুই বেলা 8 সের আছে, 8 সের আছে।
দুই বেলা 8 সের। বাচ্চাটা ক্লিয়ার আছে তো?
হ্যাঁ ক্লিয়ার
আচ্ছা, দুই বেলা 8 সের দুধ, দুই দাঁতের গরু, 6 নাম্বার সিরিয়াল।
ক্লিয়ার।
দাম কত যাচ্ছেন?
এটা 1,25,000, 25।
1,25,000। আচ্ছা, 1,25,000 টাকা দাম পড়বে, আলোচনার সুযোগ রাখছেন।
হ্যাঁ নিতে পারবি 2-1 হাজার কম বেশি।
আচ্ছা, পাশে চলে যায়, পাশে আর একটা ছোট গরু দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা 4 দাঁত, এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স। আচ্ছা, অনেক কাস্টমার চলে আসছে দূর দূরান্ত থেকে, আপনারা চাইলে সরজমিনে এই হাটে এসে
দেখে শুনে নিতে পারবে।
ইজাজুল ভাই, ব্যাপারী ইজাজুল ভাইয়ের গাভী।
যে ইজাজুল ভাই গল্প করলে এখন গরু দেখেন যে কোনো দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এবং সবগুলোই মোটামুটি আজকে কোয়ালিটি সম্পন্ন গাভী আছে। এই পাশে আরো কিছু গাভী আপনাদেরকে দেখাবো। তো এটা কয় দাঁত বললেন ভাই?
এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, দুধ আছে 13 সের।
হ্যাঁ দুধ আছে 1300, 1300। গল্প করলে হবে না তো, 17-18 গল্প করলে হবে না, 1300 দুধ আছে, 1300 দুধ কম না একটা গরুর পারে।
দাম কত পড়বে গরুটার?
এটা 1,25,000,
1,25,000, 13 সের দুধের গাভী।
1300 দুধের গাবে।
পাশে আরেকটা ছোট গাভী, 7 নাম্বার, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স।
এটা একটা, এটা জার্সি হ্যাঁ মিস, এটা 6 দাঁত, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত। বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয়। 6 দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী। বাটে দুধ আছে কেমন?
দুধ আছে 10 সের, 10 সের।
10 সের। আচ্ছা, এই অবস্থায় কত দাম আসবে গরুটার?
এটা নিলে একদম 25,000 টাকা দাম নেবো, 25
1,25,000। আচ্ছা, 1,25,000 টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
দাম। হালকা 2-1 হাজার কম বেশি হবে।
আচ্ছা, পাশে চলে আসে 8 নম্বর সিরিয়ালের, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, সবগুলোই আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা 6 দাঁত, 6 দাঁত।
এটা দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত। হলস্টাইন ফ্রিজিয়ান, 6 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা, আর দুধ আছে 15 সের।
দ্বিতীয়।
যা যা যা।
15 সের দুধ।
হ্যাঁ হ্যাঁ, কি যে কোনো মা বোন দোয়াতে পারবে।
বাটটাট ক্লিয়ার আছে।
এটা অরিজিনাল একটা কঞ্চি বানি গরু, ঠিক আছে? যে কোনো মা বোন এসে দেন দোয়াতে পারবে, ঠিক আছে?
দাম কত পড়বে গরুটার?
এটা 1,35,000, 35।
1,35,000। আচ্ছা, 1,35,000 টাকা দাম পড়বে।
গোটা বিশাল গরু দেখছেন, যে কোনো দর্শক ভাই দেখলে বড় গরু তো।
আচ্ছা, কথা বলার সুযোগ রাখছেন তো?
এরকম দর্শক ভাই দেখেন, এখানে উলান পালানটা দর্শক ভাই দেখতে হবে, যে কোনো মা বোন দোয়াবে, কিছু বলবে না, দেখছেন?
দুধ আছে কত সের?
এখানে 15 সের দুধ আছে, 15 সের।
15 সের। আচ্ছা, পাশে চলে আসে আরেকটা সুন্দর গরু দেখতেছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 5 মাস গাব আছে।
5 মাসের গাব আছে। কয় দাঁত বয়স?
হ্যাঁ, 5 মাসের গাব আছে, 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত।
অদাঁতে একটা বাচ্চা দিছিল,
5 মাসের গাব আছে, একটা বাচ্চা ছিল আগে দাঁতে।
অদাঁতে বাচ্চা দিছিল। হ্যাঁ, এখন 2 দাঁত হয়েছে, 5 মাস গাব আছে।
আচ্ছা, দুধ আছে কয় কেজি?
দুধ আছে এখন 6-7 সের দুধ হয়।
6 থেকে 7 সের।
হ্যাঁ,
এই অবস্থায় গরুটার দাম কত আসবে?
এটা নিলে 1.5 লাখ টাকা দাম নেবো, 50।
1,50,000। একদম জাত মানে সেরা গাভী, 5 মাসের গাব আছে,
হ্যাঁ, হাতি গরু দেখছেন, সামনে দাঁড়ালে দেন গরুটা কত বড়, তাই দেখতে হবে, দর্শক ভাই দেখতে হবে, ঠিক আছে?
1,50,000 টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা, পাশে আরেকটা গাভী দেখতেছি শেষ মুহূর্তে, এটাও 2 দাঁত, বড় সড়ো গাভী,
এটা 2 দাঁত, 2 দাঁত। আর বিশাল গাব, অরিজিনাল জাত গরু গাব এটা 7 মাস।
প্রথম বিয়ানের গাভী, 7 মাসের গাব।
হ্যাঁ, 7 মাস গাব এটা। হ্যাঁ, এই দেখেন উলান পালানের জায়গা কত দিয়েছে, 7 মাস গাব এটা।
আচ্ছা, মোটামুটি দুধ ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, দুধ ছাড়ি দিছে এটা।
এখন কি দুধ পাওয়া যাচ্ছে না? নাই, এখন দুধ নাই, সরাসরি গাভীন গরু এটা, 7 মাসের গাভীন গরু, 2 দাঁত বয়স।
না, এখন দুধ পাওয়া যাচ্ছে না, এখন দুধ পাওয়া যাচ্ছে না। গাব, হ্যাঁ, 7 মাস গাব। হ্যাঁ, বড় করে দর্শক ভাই দেখেন, বিশাল গরু দেখেন, গরুটা দাঁড়ালে আসলে দেখবেন এদের গরু আরো কত বড়, দুইখান দাঁত গরুটা।
আচ্ছা আচ্ছা, দাম কত আসবে গরুটার?
এটা নিলে 1,80,000 দাম, 80।
1,80,000।
বিশাল গরু তো গরুটা,
আচ্ছা, 1,80,000 টাকার বিশাল একটা গাভী, 7 মাসের গাভীন গরু, 2 দাঁত বয়স না?
গাব, 2 দাঁত বয়স। হ্যাঁ, 2 দাঁত বয়স।
তো ইজাজুল ভাই, এই যে প্রতিনিয়ত গাভী বিক্রি করছেন এবং আপনাদের এই অরণখোলা হাট একটা বিশাল হাট,
বিশাল হাট, বাংলাদেশের বড় হাট এটা।
আচ্ছা, দর্শকরা অনেক সুযোগ সুবিধা নিয়ে গাভী কিনতে পারবে।
ওকে সুযোগ সুবিধা আছে, দর্শক ভাই আসবে, যেতে কোনো রকম ক্ষয়ক্ষতি হয় হাটে কোনো রকম কোনো ক্ষতি নাই। মাইকিনে দুয়ারে করতে যার মতন যে যে টাকা দিয়ে কিনবে দেখে শুনে কিনতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, একটু বলবেন।
01305402976 এটাই নাম্বার।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।